আলমডাঙ্গা রেলস্টেশন, যেটি Chuadanga জেলার ভিতরে অবস্থিত।
বাংলাদেশে সর্বপ্রথম যে রেল স্টেশনগুলো হয়েছে তার ভিতরে আলমডাঙ্গা একটি। ট্রেন আসতেছে অলরেডি, অনেক দূরে দেখা যাচ্ছে।
এই রেল স্টেশনটি খুলনা থেকে পঞ্চগড়, চিলাহাটি এবং ঢাকা পর্যন্ত সংযোগ স্থাপন করছে। বাংলাদেশের যত রেল স্টেশন আছে, এই রেল স্টেশনটি সবথেকে উঁচু এবং দ্বিতল ভবন। আঠারোশো বাষট্টি সালে এই রেল স্টেশনটি স্থাপন করা হয় এবং ব্রিটিশ সরকার স্থাপন করেন।
তাই রেল স্টেশনটি আসলে কিন্তু দুইতলা। বাংলাদেশে দুইতলা রেল স্টেশন আছে কিনা আসলে আমার জানা নাই। এটি খুল
আঠারোশো বাষট্টি সালে যখন এটা স্থাপন করা হয় তখন চারপাশে একটা বিল ছিল, বিলের মাঝখান দিয়ে এই রেল স্টেশনটি বা এই রেল লাইনটি স্থাপন করা হয় এবং ও অনেক উঁচু করে স্থাপন করা হয়। এই ভবনটি ছিল নীলকুঠি, পরে রেল স্টেশনে রূপান্তর করা হয়।